হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বাচ্চাদের কিছু অসাম টি শার্ট। তো চলুন বন্ধুরা, আমরা প্রোডাক্টগুলো দেখে নেই। সমস্ত প্রোডাক্টই চায়না পাবেন, আর সাইজ পাবেন আপনার 28 টু আপনার 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। অর্থাৎ 8 বছর থেকে শুরু করে আপনার 14 বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে বা আমরা দিতে পারবো। প্রোডাক্টের আপনার কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন সেলাই ফিনিশিংগুলো দেখেন, আর আপনার ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন, অনেক সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি। আর হাতের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, আর 1/4 সেলাইগুলো দেখেন, কোনো প্রকার কোনো খুঁত নেই বন্ধুরা। রিপও কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং জিপ, একবার গলার থেকে একবার হাতের, এটা একবার ম্যাচিং জিপ। আর এটা কিন্তু কখনোই কিন্তু এই কাজটা কখনো উঠবে না। সুন্দর সেলাই ফিনিশিং, আবার সেলাই এমব্রয়ডারি করে দেওয়া আছে। নিচের সেলাই ফিনিশিং আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, ইনসাইড এবং আউটসাইড নিখুঁত সেলাই ফিনিশিং। আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব। একটু ডিজাইন আছে ব্যাকপার্টে। এটার প্রাইসটা পাবেন 1150 টাকা। তো নেক্সট কালেকশন আমরা যাব। এটার একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট, আপনার ফেব্রিক্স বা প্রোডাক্টটা একবারে সেম পাচ্ছেন, আর শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন 1150 টাকা। নেক্সট কালারে যাব আমরা বা নেক্সট ডিজাইনে যাব। আমি আগে বলছি আজকে কিন্তু অসাম অসাম কিছু টি শার্ট নিয়ে আসছি বাচ্চাদের জন্য। তো আমরা প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আলাদা ডিজাইন, আলাদা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, পুরোটাই চায়না ফেব্রিক্স। রেটেরও কিন্তু প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন অ্যাভেলেবল 28 টু 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমরা দিতে পারবো। প্রোডাক্টের ফেব্রিক্স দেখেন, ফিনিশিং দেখেন, একবার নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম অসাম সেলাই ফিনিশিং পাচ্ছেন, একবারে একবারে সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, ওটা লেখা আছে, আর হাতে কিন্তু দুই সাইডে কিন্তু লেখা আছে, ডিজাইন করে দেওয়া আছে। আর এটার প্রাইস জানার আগে এটার কিন্তু আর একটা কালার আছে, সেই কালারটা আমরা দেখব। নেক্সট কালারে যাব আমরা।
সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম প্রোডাক্ট। ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা এটা কত?
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
অনলি 1250 টাকা। নেক্সট কালারে যাব আমরা। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ জেলার বাইরে আছেন বা সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধু, এটা আর একটা ডিজাইন, সেম সেলাই ফিনিশিং বা সেম সেলাই ফিনিশিং, আপনার সেম ফেব্রিক্স কোয়ালিটি। হাতের ডিজাইন দেখেন, আপনার দুই হাতে কিন্তু ডিজাইন পাবেন, দুই হাতে ডিজাইন পাবেন। আপনার সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি একবারে সেম পাচ্ছেন। আমরা একবারে নিখুঁত কাজগুলো পাচ্ছেন আপনারা। আমরা ব্যাক পার্টে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন 28 টু 38 সাইজ পর্যন্ত। এটারও কিন্তু আমরা দুইটা কালার পেয়েছি। তো নেক্সট কালারে যাব আমরা। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা কত? এটা
এটার প্রাইস সেম 1250 টাকা।
সেম 1250 টাকা অনলি। আমরা নেক্সট ডিজাইনে যাব আমরা। এটারও কিন্তু কালার পেয়েছি আমরা দুইটা। তো আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এসব প্রোডাক্ট কিন্তু পরে কিন্তু অনেক আরামদায়ক এবং অনেক মানসম্মত, একবারে কমফোর্টেবল ফেব্রিক্স আছে, একবারে কমফোর্টেবল ফেব্রিক্স পাচ্ছেন। এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমরা এটার কিন্তু আর একটা কালার দেখাবো। আর সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা কত? এটা সেম 1250 টাকা, 1250 টাকা।
এটার প্রাইসও সেম 1250 টাকা।
আমরা নেক্সট, আমরা এবার ওয়ান পিস কালেকশন দেখাবো। আমরা প্রথমে ব্ল্যাক থেকে শুরু করব। একবারে ব্ল্যাক কালার, এটা কিন্তু সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট বলতে সেলাই ফিনিশিং সেম, শুধু আপনার ফেব্রিক্সটাও সেম, শুধুমাত্র ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা একটু আলাদা। ওটাও চায়না, এগুলো চায়না, প্রত্যেকটা কিন্তু চায়না ফেব্রিক্স পাচ্ছেন, চায়না কোয়ালিটি পাচ্ছেন, শুধু ডিজাইনটা একটু আলাদা হবে। আর সাইজটা কিন্তু একবারে 28 টু 38 সাইজ, পুরোটা সেম সাইজ পাবেন। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস এটা
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
অনলি 1050 টাকা। নেক্সট কালারে যাব আমরা।
অসাম অসাম কালেকশন আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা কিন্তু অনেক সুন্দর, আর ফেব্রিক্স কিন্তু অনেক অনেক ভালো, অনেক মোলায়েম ফেব্রিক্স পাচ্ছেন। আর ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর হাতে কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতে কিন্তু একটু ডিজাইন করা আছে। আর প্রাইস এটা
এটার প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150 টাকা। বন্ধুরা আমরা নেক্সট কালারে যাব আমরা। ওয়াও, আরও গর্জিয়াস, আরও অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আমরা ডিজাইন দেখুন, একবার নিখুঁত ডিজাইন পাচ্ছেন, হাতে বলেন বা বুকে বলেন, অনেক সুন্দর ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব। ব্যাকপার্টটা একবারে ডিজাইন পাচ্ছেন। আর প্রাইস এটার 1150 টাকা।
এটা সেম প্রাইস 1150 টাকা।
আমরা নেক্সট কালারে যাব। আমরা যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নেক্সট কালার আমরা ব্যাকপার্টটা দেখব। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস এটার
এটা হচ্ছে 1250 টাকা।
অনলি 1250 টাকা। আমরা নেক্সট কালার যাব আমরা। এটা অনেক গর্জিয়াস, অনেক স্মার্ট একটা টি শার্ট, অনেক স্মার্ট। এটার কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি বা আপনার ডিজাইনটা আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এটা কখনোই কিন্তু উঠবে না। ফিনিশিং দেখেন অনেক সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, শুধুমাত্র একটু লেখা আছে, একটু লেখা, যেটারও কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। আর প্রাইস এটার 1250 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
আমরা নেক্সট, এটা আমাদের একবারে লাস্ট কালেকশন, একদম লাস্ট কালেকশন। প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন 28 টু 38, অর্থাৎ 8 থেকে শুরু করে 14 বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর এটারও কিন্তু আপনার প্রাইস এটার
এটার সেম প্রাইস 1250 টাকা।
সেম প্রাইস 1290 টাকা, 1250 টাকা সরি।
50।
তো বন্ধু আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই। আসসালামু আলাইকুম।